বন্ধুরা, ভাবুন তো, এমন এক দেশ যার ঋণ তার জিডিপির 120% ছাড়িয়ে গেছে, কিন্তু তার প্রভাব এখনো অটুট। কিভাবে যুক্তরাষ্ট্র তার ফেডারেল ব্যাংকের মাধ্যমে শুধু নিজের নয়, পুরো বিশ্বের অর্থনৈতিক ক্ষমতাকে নিয়ন্ত্রণ করছে, আর আমরা অজান্তে কিভাবে যুক্তরাষ্ট্রের শক্তি বাড়াতে সাহায্য করছি, এই অজানা সত্য জানতে পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা, বর্তমান বিশ্বের এক নম্বর সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র। কিন্তু এই অবস্থানে আসার জন্য যুক্তরাষ্ট্র শুধু নিজের যোগ্যতায় সফল হয়নি, বরং বিশ্বের বিভিন্ন দেশও অজান্তেই যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রভাবকে মজবুত করেছে। আজ আমরা জানব কিভাবে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যাংক একটি বৈশ্বিক অর্থনৈতিক অস্ত্র হিসাবে কাজ করছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান যেখানে বিভিন্ন দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংরক্ষিত থাকে। উদাহরণ হিসাবে বলা যায়, বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের 90%ই এই ফেডারেল ব্যাংকে সংরক্ষিত। বাংলাদেশের মোট রিজার্ভ এখন 20 বিলিয়ন ডলার হলেও এর বড় অংশই যুক্তরাষ্ট্রে রাখা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ তাদের বৈদেশিক মুদ্রা ফেডারেল ব্যাংকে রাখে, কারণ তারা মনে করে এখানে নিরাপদ। কিন্তু বাস্তবে এই রিজার্ভ যুক্তরাষ্ট্রকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তুলছে। 2024 সালের শেষ নাগাদ ফেডারেল ব্যাংকের মোট আমানতের পরিমাণ ছিল 68 ট্রিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে ঋণগ্রস্ত দেশ। তাদের মোট ঋণ জিডিপির 120 শতাংশের বেশি। অথচ এই ঋণ তাদের কোনো সমস্যায় সৃষ্টি করছে না, কারণ যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যাংক অন্য দেশের আমানত থেকে যে কোনো সময় ঋণ নিতে পারে। ফেডারেল ব্যাংকের মাধ্যমে যুক্তরাষ্ট্র যখনই ঋণ নেয়, তখন কংগ্রেস শুধু অনুমোদন নয়, এই প্রক্রিয়া যুক্তরাষ্ট্র তাদের অর্থনৈতিক চাপ কমিয়ে নেয়। তবে এই অর্থ ব্যবস্থাপনা শুধুই তাদের সুবিধার জন্য, যা অন্য দেশের জন্য ঝুঁকিপূর্ণ। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ ফেডারেল ব্যাংকের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখে। এই নিয়ন্ত্রণের মাধ্যমে তারা বিভিন্ন দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। উদাহরণস্বরূপ, রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র 300 বিলিয়ন ডলার ফ্রিজ করেছে, যা রাশিয়ার অর্থনীতিতে বিশাল চাপ সৃষ্টি করেছে। রাশিয়ার উপর চাপ সৃষ্টি করতে সক্ষম হলেও চীনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র একই কাজ করতে পারছে না, কারণ চীন তাদের অর্থনৈতিক শক্তি এবং প্রযুক্তি দিয়ে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে। সম্প্রতি চীনের প্রযুক্তিবিদরা যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের উপর নজিরবিহীন সাইবার হামলা চালিয়েছে। এই হামলার মাধ্যমে চীন ট্রেজারি বিভাগের গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিয়েছে। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা এত শক্তিশালী হওয়া সত্ত্বেও চীনের এই হামলা তাদের হতবাক করেছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। চীন এই পদক্ষেপের মাধ্যমে পরিষ্কার বার্তা দিয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের যে কোনো অর্থনৈতিক চাপ বা নিষেধাজ্ঞার জবাব দিতে প্রস্তুত। চীন, রাশিয়া এবং ব্রিক্সভুক্ত দেশগুলো এখন ডলারের বিকল্প একটি মুদ্রা চালু করার পরিকল্পনা করছে। এটি যুক্তরাষ্ট্রের জন্য বড় চ্যালেঞ্জ। ব্রিক্সের মুদ্রা চালু হলে বিশ্বের বিভিন্ন দেশ ডলার নির্ভরতা কমাতে শুরু করবে।
ইতিমধ্যে ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত ব্রিক্সে যোগ দিয়েছে। এর ফলে ব্রিক্স একটি শক্তিশালী অর্থনৈতিক সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। বাংলাদেশের জন্য ব্রিক্সে যোগদান একটি সুযোগ হতে পারে। যদিও বাংলাদেশ বর্তমানে পশ্চিমা বিশ্বের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে আগ্রহী, তবে ব্রিক্সের সদস্য হওয়া ভবিষ্যতে বাংলাদেশের জন্য আরও লাভজনক হতে পারে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার বড় অংশ যুক্তরাষ্ট্রে রাখা হলেও এই সিদ্ধান্ত এখন পূর্ণ বিবেচনার প্রয়োজন। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যাংকে যদি নিরাপত্তা না থাকে, তাহলে এই রিজার্ভ নিয়ে উদ্বেগ তৈরি হতে পারে। যুক্তরাষ্ট্রের এই অর্থনৈতিক প্রভাব শুধু তাদের নিজস্ব নয়, বরং অন্যান্য দেশও অজান্তে এই প্রভাবকে মজবুত করেছে। চীনের সাইবার হামলা এবং ব্রিক্সের মুদ্রার পরিকল্পনা বিশ্ব অর্থনীতিতে একটি বড় পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যাংকের কার্যক্রম এবং বৈশ্বিক অর্থনীতিতে তাদের প্রভাব আমাদের জন্য চিন্তার বিষয়।